নমস্কার, আমি জয় শাস্ত্রী। আজকের ১লা জুন ২০২৫ রবিবার। আজকের শুভ জামাই ষষ্ঠীর অনুষ্ঠান প্রত্যেকের ঘরে ঘরেই চলছে। যাদের ঘরে বোনেরা আছেন তাদের জামাই ষষ্ঠীর অনুষ্ঠান চলছে। তা আপনাদের কাছে আমি আজকের ১লা জুন থেকে যে ৫টি রাশির সুসময় শুরু হবে তাদের সম্বন্ধে দু এক কথা বলবো। প্রথম কথা বলি, ১লা জুন ২০২৫ তারিখ থেকে কিছু রাশির জন্য খুবই শুভ হতে চলেছে এবং তাদের গ্রহের অবস্থান, এই দিন যে গ্রহের অবস্থান যেটা আছে সে অবস্থানের পরিপ্রেক্ষিতে ৫ রাশির ভাগ্যে উজ্জ্বল হবে এবং কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হবে এবং অর্থের প্রাচুর্যতা তাদের বাড়বে। তার মধ্যে প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারা কর্মস্থলে প্রশংসা পাবেন এবং তাদের ধৈর্য ও নিষ্ঠার, এতদিন যে ধৈর্য ধরেছিলেন এবং নিষ্ঠার সঙ্গে তাদের জায়গাটা ভালো হবে, তারা ফল পাবেন। সরকারি চাকরি যারা করেন তাদের নতুন দায়িত্বের সম্ভাবনা প্রবল। হঠাৎ করে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা আছে এবং পুরনো রোগ যদি কোনো থেকে থাকে বৃষ রাশির জাতক জাতিকাদের, তাদের রোগ থেকে আপনারা মুক্তি পাবেন এবং দাম্পত্য জীবন আপনাদের খুব সুন্দর হবে। এরপরে বলবো সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা নেতৃত্বের ভূমিকায় থাকবেন এবং দক্ষতার প্রশংসা পাবেন। ছাত্রছাত্রী যারা আছেন তাদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা সাফল্য পাবেন। শেয়ার মার্কেট এবং জুয়ায় যদি এই রাশির জাতক জাতিকারা কোনো বিনিয়োগ করার জন্য মনোনীত করেছেন কিন্তু করবেন না, আপনারা কিন্তু তাহলে বিপদে চলে যাবেন, মানে আপনাদের টাকা নষ্ট হবে যদি শেয়ার মার্কেট বা আপনারা জুয়ায় যদি টাকা লাগান, আপনাদের সেটা নষ্ট হবে। এরপরে বলবো আপনাদের খরচ একটু বেড়ে যাবে এই জুন মাস থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের, এবং আপনাদের যা আপনারা বাজেট করবেন সেটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করবেন।
তাহলে আপনাদের ভালো হবে। এবং আপনাদের এই সমস্ত রাশির জাতক জাতিকাদের মাইগ্রেন এবং চোখের একটা প্রবলেম দেখা দিতে পারে, আপনাদের ধৈর্য সবসময় রাখতে হবে। এরপরে বলবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের পার্টনারশিপের ব্যবসা এবং নতুন প্রকল্প শুরু করার পক্ষে উপযুক্ত সময় হচ্ছে এই ১লা জুন থেকে শুরু আপনাদের। আপনারা যারা এই তুলা রাশির জাতক জাতিকা আছেন, আর্টের যারা আঁকা করেন, আঁকেন যারা, যারা ফ্যাশন ডিজাইনের মধ্যে আছেন, যারা যারা ওই আপনার কসমেটিক্স গুডস যারা বিক্রি করেন, এ সমস্ত যাদের দোকান আছে, তাদের পক্ষে এই সময়টা খুব শুভ সময়। এই ১লা জুন থেকে শুরু হচ্ছে। তারা যদি এইখানে যদি আপনারা বুদ্ধি দিয়ে আপনারা বিচার বিশ্লেষণের মাধ্যমে যদি অর্থ বিনিয়োগ করেন, আপনারা লাভবান হবেন। আপনাদের আটকে থাকা অনেক কিছু কাজকর্ম সেগুলো দেখবেন আপনাদের খুলে যাবে এবং আপনাদের ব্যাংক বা ঋণ সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক যেগুলো ছিল খারাপ সেগুলো ভালো হবে এবং প্রেম সম্পর্কিত জায়গায় আপনাদের মধুর হবে। আর এই তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় থেকে একটা বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা প্রবল। আপনাদের মানসিক চাপ প্রচুর পরিমাণে ছিল এবং থাকবে, তার জন্য আপনাদের মেডিটেশন করার প্রয়োজনীয়তা আছে। এবং যদি আপনারা এই তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন তারা যদি মেডিটেশন রোজ যদি করেন তাহলে আপনাদের পক্ষে শুভ হবে। এরপরে বলবো ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের জন্য বিদেশে চাকরি এবং যোগাযোগের সম্ভাবনা প্রবল। এই ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন তারা যারা শিক্ষকতা করছেন অর্থাৎ শিক্ষা দান করছেন যারা, এবং আইন বা পেশায় যুক্ত আছেন যারা, তারা কিন্তু এই সময় খুব লাভবান হবেন। হঠাৎ করে খরচ আপনাদের বেড়ে যেতে পারে, তবে সেটা লাভজনক জায়গায় পৌঁছবে।
এরপরে বলবো প্রেমে একটু দূরত্ব দেখা দেবে আপনাদের, দাম্পত্য জীবনে মতবিরোধ দেখা দেবে। কথোপকথনের মাধ্যমে মানে কথাবার্তার মাধ্যমে আপনারা সেই জায়গাটা সমাধান করে নেবেন। কর্মের চাপের ফলে আপনাদের ক্লান্তি, তুলা রাশির জাতক জাতিকাদের যারা আছেন, তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কর্মের চাপের ফলে প্রচন্ড ক্লান্তি হবে, পিঠে ব্যথার একটা প্রবণতা আসবে। সেই ব্যথার প্রবণতার জন্য আপনাদের একটু শোয়ে সাবধানে থাকার প্রয়োজনীয়তা প্রবল। এরপরে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং দলগতভাবে যদি কোনো কাজ করেন সেই কাজে আপনাদের সফলতা আসবে। এই সময়টা আপনাদের যারা কর্ম করছেন বা আপনারা যারা সরকারি চাকরির দিকে আছেন তাদের কর্মে প্রমোশন পাওয়ার যোগ আছে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা সরকারি চাকরি করছেন বা যে কোনো চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই সময় প্রমোশন পাওয়ার যোগ প্রবল এবং আপনাদের যে সমস্ত রাস্তাগুলো আটকে ছিল সেই সমস্ত কর্মের জায়গার রাস্তা আপনাদের খুলে যেতে পারে বা যাবে। আপনাদের মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং অসাবধানতার ফলে আপনাদের পেশিতে টান ধরার প্রবণতা আছে এবং আপনাদের বিয়ের জন্য যাদের বিয়ে হয়নি তাদের নতুন সম্পর্ক শুরু হওয়ার পক্ষে এই সময়টা খুব মোক্ষম সময় এবং যাদের দাম্পত্য জীবন খুব ভালো যাবে এবং আত্মবিশ্বাসের ফলে আপনারা সর্বকাজে সাফল্য পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তা অতএব এই ৫ রাশির জন্য শুভ সময় আজকের এই ১লা জুন থেকে শুরু। যারা দীর্ঘদিন ধরে কোনো বড় পরিবর্তনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এই সময়টা শুভ সময় এবং মানসিক শান্তি লাভ করবেন আপনারা।
তা আজকের আমি এই জিনিসটা আপনাদেরকে জানালাম, আপনারা অনুষ্ঠানটা দেখবেন। বিগত দিনে জয়শাস্ত্রীর অনেক অনুষ্ঠান বা অনেক টোটকা আপনারা পেয়েছেন। আমি নতুন নতুনভাবে কিছু দেওয়ার চেষ্টা আপনাদেরকে করছি এবং তাতে আপনারা সাফল্য পেয়েছেন বলে আমাকে জানিয়েছেন এবং পাচ্ছেন অনেকে, সেটাও আমাকে বলছেন। এবং আমার খুব আনন্দ লাগছে যে আপনারা আমাকে ফোন করে জানাচ্ছেন যে আপনারা সাফল্য পেয়েছেন। তাই এর জন্য আপনাদেরকে প্রত্যেককে এই জামাই ষষ্ঠীর জন্য আপনাদেরকে সবাইকে শুভ এবং আপনাদের সারা দিনটা ভালো যাক এবং আপনারা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করুন, তার আশীর্বাদ মা তারা মায়ের কাছে আমি জানাবো। মা তারা মা আপনাদেরকে আশীর্বাদ স্বরূপ আপনাদেরকে অনেক কিছু পাইয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আমার মাধ্যম দিয়েই আমি অনেককে দেবো বলে আশা রাখি। নমস্কার।